হোলির মরশুম হোক বা বাড়িতে কোনো অতিথি আসুক, এই ঠান্ডাইয়ের স্বাদ একদম রিফ্রেশিং। এটা বানানো খুবই সোজা। আমি এখানে 1 কাপ পরিমাণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে দিচ্ছি কিছুটা জাফরান। এটা সাইডে রেখে দেবো কালারটা চলে আসা পর্যন্ত। এই বাটির মধ্যে আমি নিয়েছি কয়েকটা কাজু, কয়েকটা আমন্ড আর কিশমিশ। এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। এটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে 1 চামচ পোস্তদানা, 1 চামচ গোটা মৌরি, কিছুটা গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলের পাপড়িটা শুকনো হলেও চলবে। 10-15টা গোলমরিচ আর গোটা চারেক ছোটো এলাচ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ চার মগজ দানা। এবার সব কিছুকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। সেগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি একটা মিক্সির মধ্যে। প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব এটাকে, তারপর আবারও কিছুটা জাফরান দুধ দিয়ে আবারও খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কিছুটা বরফ কুচি দিয়ে কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নেব। ওটা একটা বোলের মধ্যে নিয়ে বাকি যে জাফরান দুধটুকু আছে সেটাকে আমি অ্যাড করে দেব। তার সঙ্গে দেব আরও বেশ কিছুটা দুধ। এভাবে হুইস্কারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিলেই কিছুটা ফোম তৈরি হয়ে যাবে। এবার দিচ্ছি একটা ছোট নাটমেগ মানে জায়ফল গুঁড়ো। ওপর থেকে আরও কিছুটা গার্নিশিংয়ের জন্য গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কিছুটা চিনি। তৈরি হয়ে গেছে আমাদের ঘরে বসেই একদম রিফ্রেশিং ঠান্ডাই। আচ্ছা, আপনি যদি ঠান্ডাইটা সঙ্গে সঙ্গে বানিয়ে না খেতে চান তাহলে ড্রাই রোস্ট করে নেবেন। যে সমস্ত উপকরণগুলোকে দেখালাম সেটাকে জলে ভেজাবেন না, একটা তাওয়ায় নিয়ে ড্রাই রোস্ট করে ওটাকে গুঁড়ো করে রাখবেন। যখন আপনি ওটাকে ইউজ করবেন তখন ঠান্ডা দুধের মধ্যে দিয়ে আবারও মিক্সির মধ্যে ঘুরিয়ে নেবেন। এই মিক্সচারটা আপনি 1 মাস পর্যন্ত স্টোর করতে পারবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন বাড়িতে ঠান্ডাই বানানো কতটা সোজা। এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার সঙ্গে থাকুন। হাজির হচ্ছি আরও অনেক রেসিপি নিয়ে। হ্যাপি হোলি!